দূষণমুক্ত পরিবেশে থাকতে পারি আমরা ভালো। পরিবেশকে যে দূষিত করলে ফিউচার হবে কালো। অন্যের খননকৃত জায়গায় ফেলে আমরা ময়লা, কেউ কেউ বলে যে এখানেই জন্ম হবে কয়লা। পরিবেশ রক্ষা করতে বাস করে যে পাখি, আর আমরা সেই পাখিগুলোকেই খাঁচায় ধরে রাখি। দূষণযুক্ত পরিবেশে পরিবর্তন হয় জলবায়ু। দূষণযুক্ত পরিবেশে থাকলে কমে যায় আয়ু। পরিবেশে ময়লা ফেলার জন্য বের হয় দুর্গন্ধ, এই দুর্গন্ধের জন্য হয়ে যায় আমাদের নাক বন্ধ। গাছ যেতে না পারলেও ময়লা মানুষ নিয়ে আসে। গাছের যদি বুদ্ধি থাকতো ময়লা রাখতো না তার পাশে। গাছগাছালি আমাদের যে পরিবেশের বান্ধব, গাছের গোড়ায় ময়লা ফেলে বানিয়েছি তাণ্ডব।